এরপর হচ্ছে সারপ্রাইজিং মানে পার্সেলটা। আমি জানি না আদৌ কি অর্ডার হয়েছে, ঠিক আছে? তো কি করব জানি না, কি অর্ডার হয়েছে সেটাও আমি জানি না, ঠিক আছে? তো দেখছি কি অর্ডার হয়েছে। কোথায় গেল আমার ছুরিটা? ছুরিটা কোথায় গেল? পেয়েছি, এই যে। এটা সারপ্রাইজিং পার্সেল, আমিও সারপ্রাইজ যে কী কী আছে আমি নিজেও জানি না। দেখি কি আছে কে জানে। খুলছি, এটা খালি, কিছু নেই। অনেক কিছু আছে। এইগুলো কোথা থেকে অর্ডার হলো?
এগুলো হচ্ছে তোমার কার্টে যেগুলো ছিল সেগুলোই আমি তোমার মোবাইলে সেদিন ওটিপিটা নিলাম না, ওই তোমার কার্ট থেকে অর্ডার করে দিয়েছি।
হ্যাঁ, মানে আমার জানা জিনিসই। আমি বেসিক্যালি যেটা হয়েছে সেটা হচ্ছে আমি এগুলো কেনার পরেও কিছু জিনিস অ্যাড টু কার্ট করে রেখেছিলাম পার্পেলে, তো তারপরে বাট আমার তো এগুলো ছিল না।
ওগুলো ফ্রিতে এসছে।
যাই হোক, এগুলো তাহলে মনে হয় ফ্রিতে এসছে। তো যেগুলো আছে আমি সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে NY বেরই একটা ওয়াইপস। এটা I guess খুব কমে দিচ্ছিল, ওই 69 সামথিংয়ে দিচ্ছিলো, তাই আমি কার্ট করে রেখেছিলাম। এবার জানি না কত নিয়েছে, কী ব্যাপার, কী করেছে জানি না, কিছু বলতে পারবো না। দেখতে হবে, পেমেন্ট হিস্ট্রি চেক করতে হবে, তাহলেই বুঝতে পারবো এগুলোর কত দাম। যাই হোক, এটা 25 পিসের একটা আছে ওয়াইপস, তো জানি না, ইউজ করে দেখবো প্রথমবার। এই NY বের ইয়েগুলো আমি প্রথম ইউজ করছি। তো এটা ওয়াইপস। আর হচ্ছে একটা NY বের লিপ বাম আছে, এটা আমি অলরেডি একবার ইউজ করেছি, খুবই হাইড্রেটিং, লিপটাকে হাইড্রেট রাখে, প্লাস স্ট্রবেরি ফ্লেভার, খুব মানে খুব সুন্দর, দারুণ। মানে আমার তো বেসিক্যালি মনে হয় খেয়ে ফেলি, এত সুন্দর এটা। এটা আবারও আমি কার্টে রেখেছিলাম, তো উনি অর্ডার করে দিয়েছে। মানে সারপ্রাইজ পার্সেলটা, জিনিসগুলো আমার চেনা, জিনিসগুলো আমার কার্টেই ছিল। যাই হোক, একটা এগুলো আমি কিনতাম, তো আমি ভেবেছিলাম এটা একবার অর্ডার করি, ওটা একবার অর্ডার করি। আমারও যেটা ছিল যে পার্পেল থেকে ফ্রি দেয়, তো একবারে যদি আমি অনেকগুলো প্রোডাক্ট ইউজ করি সেই চারটেই ফ্রি দিচ্ছিলো দেখলাম। তো আমি যেটা ভাবলাম যে ঠিক আছে তাহলে একটা একটা করে অর্ডার করবো, তো এটা আমি অর্ডার করেছিলাম। তো তারপরে হঠাৎ করে যে এটা অর্ডার হয়ে যাবে, মানে অর্ডার হয়ে গেছে আমি সেটা বুঝতে পারি না। আমি ভাবছিলাম এটা তো অন্য কিছু আছে, যে আমার কার্টেরই যে প্রোডাক্ট আছে সেটা আমি জানতাম না। এটা একটা সুইস বিউটির আইব্রো পেন্সিল, গ্রে কালার, Grey colour. ব্ল্যাকটা দিলে আমার মনে হয়, আমি তো খুব একটা আইব্রো সেরকম ফিল করি না, জাস্ট একটু ইয়ে করি, তো আমার গ্রে কালারটা বেশি প্রেফার করি। ব্ল্যাকটা একটু বেশি কেমন ভালো লাগে না, আমার মুখের সাথে ম্যাচ করে না, ওই জন্য গ্রে কালারটা প্রেফার করি বলে সুইস বিউটির গ্রে আইব্রো। এটা কি আছে আমি নিজেও ভুলে গেছি। লিপ গ্লস, ও আচ্ছা আচ্ছা, আমি এটা কিনেছিলাম। আমি না কখনো গ্লসি লিপস্টিক পরতে পছন্দ করি না, হ্যাঁ, তো আমি এটা বেসিক্যালি কিনেছিলাম যে চেক করবো যে লিপটাকে আদৌ গ্লস করে কি করে না, সেই কারণে। এটা একটা হোয়াইট লিপ গ্লস টাইপের, এখন আর ঠোঁটে লাগাচ্ছি না, লিপস্টিক পরে আছে, এখনই কালার হয়ে যাবে। খুবই সুন্দর নতুন প্রোডাক্ট, তাই এখন আমি আর ইয়ে করছি না। তো এটা লিপ গ্লস, এটা ফ্রি দিয়েছে বললো। এটা হচ্ছে মামাআর্থের tea tree face wash, neem tree and neem, এরকম কিছু একটা ফেস ওয়াশ। আমার তো বললামই প্রথমে কোনো ফেস ওয়াশ কোনো কিছু শ্যুট করে না, তাই আমি এসব ইউজ করি না। ফ্রি এসেছে, মাকে দিয়ে দেবো, তো ভালোই। আর এটাও আমি দেখে রেখেছিলাম, আমি ল্যাকমি সানস্ক্রিন ইউজ করেছি, তো মানে ইউজ করি, তো আমি ভাবলাম এটার অ্যাড দেখছিলাম গুড ভাইবসের CICA SPF 15 PA 4+ আছে, মানে প্লাস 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 4+  সানস্ক্রিন। তো এটা ইউজ করে দেখব কেমন, গুড ভাইবসেরই। আসলে এক কথায় যেটা বলতে গেলে গুড ভাইবসের প্রোডাক্টটা না আমার খুব পছন্দ, মানে গুড ভাইবসের প্রোডাক্টটা আমার খুব স্যুট করে, বেশ ভালো লাগে, ওই জন্যেই আমি গুড ভাইবসের এগুলো কিনেছি। যাই হোক, এটা কি ওই মায়ের জন্য একটা, মানে এটা আমার কার্টের প্রোডাক্ট, তোমরা দেখে কেন বুঝতে পারবে, কারণ হচ্ছে মায়ের জন্য একটা সিঁদুর কার্ট করেছিলাম, লিকুইড সিঁদুর। আমার তো বিয়ে হয়নি, তো মায়ের জন্য একটা লিকুইড সিঁদুর আমি অ্যাড টু কার্ট করেছিলাম যে পরের বার যখন কিনবো তখন কি মাকে কিনে দেবো। এটাও NY বের, এই যে রেড কালারের লিকুইড সিঁদুর, এটাও মানে দেখেই নি আদেও যে আমার কার্টে কী ছিল, ঠিক আছে? তো জাস্ট ডিরেক্ট অর্ডার, কি আছে কি নেই দেখার দরকার নেই। এই যে NY বের লিকুইড সিঁদুর, আর এটার সাথেও ফ্রি দিয়েছে এটা, গার্নিয়ারের ক্লিনজিং ওয়াটার।
এটা একটা দেখে রেখেছিলাম, এটা আমার বেসিক্যালি না অন্য কালার পছন্দ হয়েছিল, বাট এটা নিয়েছি, জানি না কালারটা কীরকম হবে। এটা ইনসাইট কসমেটিক্সেরই লিপ লাইনার। এটা লিপ লাইনারটার শেড হচ্ছে হাই কি, আর আমার যেটা পছন্দ হয়েছিল সেটার নাম ছিল কুল ড্রিপ। তো যখন আমি এটা কার্ট করছিলাম, এই যে 16 নাম্বার হাই কি এখানে লেখা আছে, উল্টো হবে যদিও। তো আমার পছন্দ ছিল কুল ড্রিপ, আমি যেহেতু একটু ডার্ক কালার পছন্দ করি তো এটা নিয়েছি। এটা জানি না কীরকম হবে কালারটা, ভিতরের কালারটা একটু ডার্কই, মানে ব্রাউন টাইপের কালার, তো জানি না কীরকম হবে কি না। এই যে এই কালারটা, তো জানি না কীরকম কী কালার হবে, বুঝতে পারছি না। এটা অর্ডার করে দিয়েছি কারণ কার্টে রেখেছিলাম, অর্ডার করতে চাইনি, এবারে অর্ডার হয়ে গেছে তখন তো কিছু করার নেই, তো তাই এটা কুল ড্রিপটা হলে বেশি বেটার হতো। ওটা তখন আউট অফ স্টক ছিল, ওই জন্য আমি কালারটা চেঞ্জ করবো বলে আমি কার্ট করে রেখেছিলাম। যাই হোক, আর এটা কিনেছি, এটা হচ্ছে কনসিলার, যেটা খুবই প্রয়োজন আমার। এটা কনসিলার, এটা হচ্ছে ইনসাইটের HD concealer. আমি আগে কনসিলার ইউজ করতাম সুইস বিউটি, সুইস বিউটির যে লিকুইড কনসিলারটা আছে সেটা, এবারে ইনসাইট কসমেটিক্সের কিনেছি। তো দেখি ইউজ করে জানাবো কীরকম কী ব্যাপার। ইয়েটা বোতলটা খুব সুন্দর, দেখি খুলে একটু। বাপরে, খুব মোটা। মানে আমি আগে কনসিলারে যেগুলো ইউজ করেছি সেগুলো লিপস্টিক টাইপের ছিল, তো এটা যেহেতু বোতলটা মোটা, ভেতরটাও মোটাই, বেশ ভালো। দেখি ইউজ করে কেমন হয় কি। ভিডিওটা প্রচুর লম্বা হচ্ছে, যাই হোক। এখানে কি আছে, একটা NY বেরই একটা nail polish remover, brush remover, Faces ক্যানাডার একটা ব্ল্যাক নেল পলিশ। এটা ব্ল্যাক নেল পলিশ আমার কাছে মানে সব সময় থাকে, কারণ আমি এটা পায়ে পরি বেসিক্যালি, তো সেই জন্য ফেসেস ক্যানাডার ব্ল্যাক নেল পলিশ। আর পায়ে না জল দিলে খুব তাড়াতাড়ি উঠে যায়, যে চান করলে সব কিছু করলে, মানে পা ধোয়া তো বেশি হয়, তো সে কারণে উঠে যায়, ওই জন্য আমি একটু দামি নিয়েছি এবারে, ফেসেস ক্যানাডার নিয়েছি। আমি বেসিক্যালি 30 টাকার নেল পলিশ ইউজ করি, সিরিয়াসলি বলছি, ঠিক আছে, ম্যাক্সিমাম 30 টাকা, 10 টাকারও নেল পলিশ আমি ইউজ করেছি। তো এবারে এটা একটু দামি কিনেছি, জানি না কতদিন থাকবে কি ব্যাপার, ইউজ করে দেখতে হবে, কারণ এটা ফেসেস ক্যানাডার কোম্পানি তো ভালো, আর ফেসেস ক্যানাডার নেল পালিশ পাওয়া যাচ্ছিলো তো কিনে নিলাম, দেখি কতদিন লাস্টিং করে। তো বোতলটা অনেক ছোট, এতটা ছোট এক্সপেক্টেড করি, মানে এক্সপেক্টেড ছিল না, এক্সপেক্ট করিনি, বাট স্টিল ঠিক আছে, চলো কোনো ব্যাপার না, অর্ডার যখন হয়েই গেছে।
দুটো সিরাম,
একটা ফ্রি দিয়েছো,
হ্যাঁ তিনটে সিরাম তোমার জন্য।
একটা আমাকে দিয়ে দিও, কি আছে? তোমার ওখানে অ্যাড করা ছিল তাই অর্ডার হয়ে গেছে। আমি তো দেখিনি কি কি আছে, আমি কি করে জানবো?
তো এটা সিরাম যেটা আগেও দেখিয়েছি, তোমার জন্যই অর্ডার করেছো বলো
না, তোমার ওখানে যা যা কার্টে অ্যাড করেছিল তুমি কার্টে অ্যাড করে রেখেছিলে, আমি কি করবো?
তো? আমি অ্যাড করা ঠিক আছে, যাই হোক বাদ দিলাম। এটা ফ্রি নাকি? ছোটোটা ফ্রি?
হ্যাঁ, ফ্রি ফ্রি।
বাহ, এটা সিরাম ফ্রি দিয়েছে পার্পল থেকে, মানে এই সিরামটাই। ওয়াও, খুব সুন্দর, খুব কিউট এটা। ওগুলো ব্ল্যাক কালারের বা ড্রপারটা, আর এটা হোয়াইট কালার। ছোট, এটা ওটা থেকে ছোট একটু। এটা 10 ml। Wow, খুব সুন্দর। তো আর কিছু নেই। ও আর একটা এটা আছে গুড ভাইবসেরই লিকুইড ফাউন্ডেশন, এটা ফ্রি,
মনে হয়, জানি না, মনে হয় ফ্রি।
এটাও ফ্রি আগে, কারণ এটা তো আমার কার্টে অ্যাড করা ছিল না, এটাও ফ্রি। চারটে প্রোডাক্ট ফ্রি দেওয়ার কথা, একটা এই গার্নিয়ারের এটা, আর কি ফ্রি এটার সাথে
ওই সিরামটা ফ্রি আছে,
সিরামটা ফ্রি আছে। ও হ্যাঁ, চারটে মামাআর্থের এটা, আর তাহলে এটাই ফ্রি। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি দিয়েছে। এটা ফাউন্ডেশন I guess, কালারটা তবে আমার সাথে ম্যাচ করবে কিনা জানি না।
তুমি তো অ্যাড করে রেখেছিলে।
ফ্রি দিয়েছে তো,
ও আচ্ছা, জানি না।
ফ্রি দিয়েছে, এটা ফ্রি দিয়েছে। তো কালারটা আমার কালারের সাথে ম্যাচ নয়, এটা আরও ডাস্কি টোনের ফাউন্ডেশন মনে হয়, জানি না, বলতে পারবো না, মনে হয়, বাট আমার কালারের সাথে, মানে আমি ইনসাইটে যেটা কিনেছি সেটার সাথে এটা ম্যাচ করছে না। যাই হোক ঠিক আছে, যেটা ফ্রি দিয়েছে সেটাই ভালো। তো যাই হোক, এই কটা জিনিস ফ্রি দিয়েছে। তো এটাই ছিল আজকে Purplle Haul টাইপের একটা জিনিস, তো মানে একটা ভিডিও। তো পার্পল থেকে আমি কী কী জিনিস কিনেছি সেগুলো তোমাদেরকে সব দেখালাম। তো যাই হোক, এটাই ব্যাপার। তো পার্সেল surprise ছিল বলেই দিলাম। তো যাই হোক, এখান থেকে আমি তোমাকে সিরাম আর লিপ বাম এগুলো দিয়ে দেবো। তো যাই হোক ঠিক আছে, তো তোমাদের দেখাই আমি যেখানে ফোনটা তুললাম, যেখানটার থেকে রেখে ভিডিও করছি, মানে এখানে রেখে তো ভিডিও করছিলাম, আর মানে সাইডটার কি অবস্থা, মানে প্রোডাক্টগুলো কীরকম ছড়িয়ে আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা।
ওয়েট, এই দেখো জাস্ট এত প্রোডাক্ট, হ্যাঁ এত প্রোডাক্ট এখানে সব ছড়িয়ে পড়ে আছে। এবার এগুলোকে সব গোছাবো। আর এই যে surprise পার্সেলটা আমাকে অর্ডার করে দিয়েছে, তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আর এখন আর ভিডিও করা হয়ে ওঠে না সেরকমভাবে, খুব একটা, খুব কমই ভিডিও করি। এই ভিডিওটাও আজকে রাখির দিন 9 তারিখ আমি শ্যুট করছি, বাট জানি না এরপরে কবে আমি পোস্ট করতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও অবশ্যই। আর তোমরা কেমন আছো জানিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, কারণ আমি তো সবসময় ভিডিও দিই না, তো যখন আমি ভিডিও দেবো তখন যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো টাটা।